এটি হলো বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ। এখানে ক্ষুদে ছাত্রছাত্রীদের জন্য নতুন ক্লাসরুমের ওয়াল প্রিন্টিং ও ডিজিটাল ক্লাসরুমের ডেকোরেশন চলছে। আপনারা কারো মুখে না শুনে নিজেই বিদ্যালয়ে এসে স্বচক্ষে দেখে যেতে পারেন আমাদের বিদ্যালয়ের আধুনিক পরিকাঠামো এবং নতুন শিক্ষাবর্ষ 2026-এর জন্য বিদ্যালয়কে আরও উন্নত মানে করার জন্য নিত্য নতুন ব্যবস্থা নেওয়া হচ্ছে। বিদ্যালয়কে আরও উচ্চুচ্চ ধাপে এগোতে আপনাদের আশীর্বাদ কামনা করছি। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, অন্তত একবার এসে স্বচক্ষে আমাদের বিদ্যালয় ভিজিট করে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ। এটি হলো বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ। এখানে।